Hello friends, welcome to Job Guide. দু হাজার চব্বিশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব পার্ট এইট আজ আমরা দেখে নেব, যা একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট ফোরে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কাঠামোগত সমন্বয় নীতির সূচনার পরে অবশেষে কোন সালে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছে? উনিশশো বিরানব্বই, উনিশশো উননব্বই, উনিশশো একানব্বই না উনিশশো নব্বই? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, অপশন এ, এবং এটি চলেছিল উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। এই পরিকল্পনায় বিভিন্ন স্কিম চালু করা হয়েছিল, যেমন mid day meal scheme, Indira Mahila scheme, Ganga Kalyan Yojana, Mahila Samriddhi Yojana, Pradhan Mantri Rozgar Yojana ইত্যাদি। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্যমাত্রা ছিল five point six percentage growth এবং অ্যাকচুয়াল গ্রোথ হয়েছিল সিক্স পয়েন্ট এইট পার্সেন্টেজ। এখানে দেখো বলেছে কাঠামোগত সমন্বয় নীতি সূচনার পর, অর্থাৎ ঠিক এর আগের বছর উনিশশো একানব্বই সালে ভারতবর্ষে এলপিজি রিফর্মস হয়েছিল। এলপিজি রিফর্মস অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, যার কৃতিত্ব দেওয়া হয় দুজন ব্যক্তিকে, তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও এবং তৎকালীন অর্থমন্ত্রী মনমোহন সিং। পরের প্রশ্ন, পুঁজিবাদী সমাজে উৎপাদিত পণ্য মানুষের মধ্যে বন্টন করা হয় শুধুমাত্র মানুষের যা প্রয়োজন তার ভিত্তিতে, মানুষের যা প্রয়োজন তার ভিত্তিতে এবং ক্রয় ক্ষমতার ভিত্তিতে, ক্রয় ক্ষমতার ভিত্তিতে নয়, মানুষের যা প্রয়োজন তার ভিত্তিতে নয় বরং ক্রয় ক্ষমতার ভিত্তিতে। পুঁজিবাদী সমাজে পণ্য বন্টন করা হয় শুধুমাত্র ক্রয় ক্ষমতার ভিত্তিতে, সেখানে প্রয়োজনের কোনো গুরুত্ব নেই, অর্থাৎ এখানে অপশন ফোর হবে সঠিক। বর্তমানে ভারতবর্ষ ক্রয় ক্ষমতার ভিত্তিতে বা পারচেসিং পাওয়ার প্যারিটিতে তৃতীয় স্থানে রয়েছে। প্রথমে রয়েছে চীন, তারপর রয়েছে ইউএসএ, তারপর রয়েছে ইন্ডিয়া। এবং বর্তমানে ভারত জিডিপির ভিত্তিতে পঞ্চম বৃহত্তম অর্থনীতি। প্রথমে রয়েছে ইউএসএ, তারপর চীন, তারপর জার্মানি, তারপর আছে জাপান এবং পঞ্চম স্থানে রয়েছে ইন্ডিয়া। পরের প্রশ্ন, ভারত কোন সালে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপে বিজয়ী হয়েছে? উনিশশো তিরাশি, উনিশশো একাশি, উনিশশো নিরানব্বই না উনিশশো পঁচাত্তর? ভারত প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জয় পেয়েছে উনিশশো তিরাশি সালে, অপশন এ, এবং সেই বছর খেলা হয়েছিল ইংল্যান্ডে। ভারত সেখানে ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে এবং এই বিশ্বকাপে নেতৃত্ব দিয়েছিলেন কপিল দেব। ঠিক তার আগের দু বছর অর্থাৎ উনিশশো পঁচাত্তর এবং উনিশশো উনআশিতে জয়ী হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ভারত দ্বিতীয়বার ওয়ার্ল্ড কাপ পেয়েছিল দু হাজার এগারো সালে, তখন ক্যাপ্টেন ছিলেন মহেন্দ্র সিং ধোনি।
খেলা হয়েছিল ইন্ডিয়াতে এবং ফাইনালে আমরা শ্রীলঙ্কাকে পরাজিত করি। পরের প্রশ্ন, একটি সাধারণ ফ্রিস্টাইল রেসলিং বাউট তিরিশ সেকেন্ডের বিরতি সহ প্রতিটি তিন মিনিটের ড্যাশ পিরিয়ডে বিভক্ত। চার, পাঁচ, দুই না তিন? রেসলিং বাউট অর্থাৎ কুস্তি, কুস্তি হয় দুটো রাউন্ডে, অর্থাৎ এটি দুটি পিরিয়ডে বিভক্ত, অপশন থ্রি। এবং এই দুটো পিরিয়ড, প্রতিটি পিরিয়ড হয় তিন মিনিটের এবং তার মাঝে থাকে তিরিশ সেকেন্ডের একটা বিরতি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতীয় সংসদের সাথে সম্পর্কিত? চল্লিশ থেকে সত্তর, বারো থেকে চল্লিশ, উনআশি থেকে একশো বাইশ, একচল্লিশ থেকে বারো। ভারতীয় সংসদের সাথে সম্পর্কিত আর্টিকেল হলো উনআশি থেকে একশো বাইশ, অপশন থ্রি। পরের প্রশ্ন, মেগাস্থিনিস পাটলিপুত্র সম্পর্কে লিখেছেন যে এটি একটি বিশাল এবং সুন্দর শহর যা একটি বিশাল প্রাচীর দ্বারা বেষ্টিত। এটিতে পাঁচশো সত্তরটি টাওয়ার এবং ড্যাশটি গেট রয়েছে। চুয়াত্তরটি, চুয়ান্নটি, চুয়াল্লিশটি না চৌষট্টিটি? পাটলিপুত্রে মোট চৌষট্টিটি গেট ছিল, অপশন ফোর। মেগাস্থিনিস ছিলেন গ্রিক রাজা প্রথম সেলুকাসের রাষ্ট্রদূত, যিনি ভারতবর্ষে এসেছিলেন তিনশো দুই খ্রিস্টপূর্বাব্দে এবং তিনি প্রায় দুশো অষ্ট পর্যন্ত ভারতে ছিলেন। সেই সময় ভারতবর্ষে রাজত্ব করছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থিনিসের একটি বিখ্যাত বই হলো ইন্ডিকা। পরের প্রশ্ন, ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলি সম্পর্কে নিম্নলিখিতগুলি পড়ুন। বাণিজ্যিক ব্যাংক হলো অন্য ধরনের প্রতিষ্ঠান যা অর্থনীতির অর্থ সৃষ্টিকারী ব্যবস্থার একটি অংশ। তারা সাধারণ জনগণের কাছ থেকে আমানত গ্রহণ করে এবং যারা ধার নিতে চায় তাদের এই তহবিলের কিছু অংশ ধার দেয়। ভুল বিবৃতিটি চিহ্নিত করুন। দেখো, এখানে যে দুটোই রয়েছে দুটোই ঠিক। ব্যাংক একটি প্রতিষ্ঠান যেখানে অর্থ সৃষ্টি হয় এবং ব্যাংক মানুষের থেকে টাকা নিয়ে যারা ধার চায় তাদেরকে ধার দেয়, অর্থাৎ এখানে দুটোই ঠিক আছে। এখানে আমাদের চিহ্নিত করতে বলেছিল ভুল বিবৃতিটি, তাহলে কোনোটিই ভুল নয়, অপশন এ। পরের প্রশ্ন, তরল পদার্থের প্রসারণের হার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? তরল পদার্থের বিস্তারের হার কঠিন পদার্থের চেয়ে বেশি, সঠিক আছে। এর কারণ তরল অবস্থায় কণাগুলি অবাধে চলাচল করে এবং কঠিন অবস্থায় কণার তুলনায় একে অপরের মধ্যে বেশি স্থান থাকে, এটাও সঠিক। তাহলে এখানে সঠিক জানতে চেয়েছে, দুটোই সঠিক, অপশন ফোর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? Article three hundred A, article fifty one A, article fifty, article forty nine. মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত article fifty one A, option two, এবং এটি পার্ট ফোর এ তে রয়েছে।
ভারতীয় সংবিধানের মূল সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা ছিল না। এটি পরবর্তীকালে বিয়াল্লিশতম constitutional amendment act nineteen seventy সিক্সে যোগ করা হয়েছে এবং এটি করা হয়েছিল স্বরণ সিং কমিটির রেকমেন্ডেশনে। মৌলিক কর্তব্যের ধারণাগুলি আমরা তৎকালীন ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের থেকে ধার করেছিলাম। সেই সময় মোট দশটি মৌলিক কর্তব্য ঢোকানো হয়েছিল এবং পরবর্তীকালে ছিয়াশিতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যা দু হাজার দুই সালে পাস হয়েছিল, সেখানে আরও একটি মৌলিক কর্তব্য যোগ করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের অক্টোবরে বিচারপতি কাকে ভারত সরকার বেআইনি কার্যকলাপ প্রতিরোধ ট্রাইব্যুনালের প্রিসাইডিং অফিসার হিসেবে নিযুক্ত করেছেন? দীনেশ কুমার, কৃষ্ণা খান্না, অশোক ভূষণ, সঞ্জয় কল। বেআইনি কার্যকলাপ প্রতিরোধ ট্রাইব্যুনাল, আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন ট্রাইব্যুনালের প্রিসাইডিং অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন দীনেশ কুমার, অপশন এ। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশে ঢোলের তালে নিচের কোন নৃত্যটি মহিলারা বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করেন? মটকি নাচ, মুন্ডারি, রউফ না ভাগোরিয়া? মধ্যপ্রদেশে ঢোলের তালের সাথে মহিলারা নৃত্য পরিবেশন করে মটকি নাচ, অপশন ওয়ান। বাকি যে তিনটি রয়েছে, মুন্ডারি নাচ, মুন্ডারি নাচ দেখতে পাওয়া যায় ঝাড়খণ্ডে, রৌফ নৃত্য দেখতে পাওয়া যায় জম্মু কাশ্মীরে, ভাগোরিয়া নাচ দেখতে পাওয়া যায় মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশে। এটি মূলত কৃষি উৎসব বা হারভেস্ট ফেস্টিভ্যাল। এখানে পুরুষ এবং মহিলারা উভয়ই অংশগ্রহণ করে। এখানে রউফ নৃত্য রয়েছে। আর একটা নৃত্য রয়েছে রাউত, যেটা দেখতে পাওয়া যায় ছত্তিশগড়ে। পরের প্রশ্ন, ড্যাশ হলো একটি রাষ্ট্র বা অবস্থা যেখানে একজন ব্যক্তি বা সম্প্রদায়ের জীবনযাত্রার ন্যূনতম মানের জন্য আর্থিক সংস্থান এবং প্রয়োজনীয়তার অভাব রয়েছে। বেকারত্ব, দারিদ্র্য, অনৈতিক না নিরক্ষরতা? আর্থিক সংস্থানের অভাব রয়েছে, অর্থাৎ এটি হবে দারিদ্র্য, অপশন টু। পরের প্রশ্ন, ভারতে কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য চিরসবুজ বিপ্লব শব্দটি কে প্রয়োগ করেন? মহাত্মা গান্ধী, রাম মনোহর লোহিয়া, রাম মনোহর লোহিয়া, আর V Rao, M S Swaminathan. চিরসবুজ বিপ্লব এই শব্দটি তৈরি করেছিলেন M S Swaminathan, option four. তিনি ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনক। তিনি ভারতবর্ষে সবুজ বিপ্লব শুরু করেছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে। সেই সময় ভারতবর্ষে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল, যার সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি। সবুজ বিপ্লবের ফলে ভারতবর্ষে কৃষি উৎপাদন অনেকটা বেড়ে যায়, বিশেষ করে ধান এবং গম, এবং ভারত কৃষিতে স্বনির্ভর হয়। এম এস স্বামীনাথন দু হাজার তেইশ সালে মারা যান এবং দু হাজার চব্বিশ সালে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন।
পরের প্রশ্ন, Indian Premier League I P L cricket টুর্নামেন্টের প্রথম আসর কোন সালে অনুষ্ঠিত হয়? দু হাজার পনেরো, দু হাজার তিন, দু হাজার আট না দু হাজার আঠেরো? আইপিএল চালু হয়েছিল দু হাজার আট সালে, অপশন থ্রি। প্রথম বছর চ্যাম্পিয়ন হয়েছিল রাজস্থান রয়্যালস এবং সেই রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন ছিল শেন ওয়ার্ন। বর্তমানে দু হাজার চব্বিশ সালে সতেরোতম আইপিএল অনুষ্ঠিত হচ্ছে। এখানে মোট দশটি টিম অংশগ্রহণ করেছে। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে ইয়ং বেঙ্গল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? Henry Derozio, Henry Thomas Colebrooke, Charles Wood না উইলিয়াম জোন্স? ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে যুক্ত ছিলেন হেনরি ডিরোজিও, অপশন ওয়ান। এবং এই আন্দোলনটা হয়েছিল আঠারোশো ছাব্বিশ সালে। হেনরি ডিরোজিও সেই সময় হিন্দু কলেজের শিক্ষক হিসেবে যোগদান করে। তিনি ইংলিশ এবং ইতিহাসের শিক্ষক ছিলেন। পরের প্রশ্ন, দু হাজার তেইশ সালের মে মাসে কর্ণাটকের পুলিশ মহাপরিচালক প্রবীণ সুদকে পরবর্তী ডিরেক্টর হিসেবে কোথায় নিযুক্ত করা হয়েছে? বিশ্ব ব্যাংকে, সিবিআই এ, সিআরপিএফ এ না এফবিআই এ? প্রবীণ সুদ বর্তমানে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই এর ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন, অপশন টু। বর্তমানে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট আছেন একজন ভারতীয় অজয় বাঙ্গা এবং সিআরপিএফ এর প্রধান রয়েছেন আনিস দয়াল সিং। এফবিআই এটি হলো ইউএসএ অর্থাৎ আমেরিকার একটি গোয়েন্দা সংস্থা। পরের প্রশ্ন, বিকল্পগুলির মধ্যে প্রদত্ত ড্যাশ হলো একটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে সর্বোচ্চ সাক্ষরতার হার রয়েছে। গোয়া, রাজস্থান, বিহার না লাক্ষাদ্বীপ? আদমশুমারি দু হাজার এগারো অনুযায়ী এই চারটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সর্বোচ্চ স্বাক্ষর হলো লাক্ষাদ্বীপ, অপশন ফোর। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবথেকে বেশি সাক্ষরতা হলো লাক্ষাদ্বীপে এবং রাজ্য জানতে চাইলে তা হবে কেরালা এবং রাজ্যগুলোর মধ্যে সবথেকে কম স্বাক্ষর হলো বিহার। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যের কোন সরকার আদিবাসী গ্রামগুলিকে প্রধান রাস্তাগুলির সাথে সংযুক্ত করতে ভগবান বিরসা মুন্ডা প্রকল্প চালু করেছে? হরিয়ানা, বিহার, মহারাষ্ট্র না পশ্চিমবঙ্গ? মেন রোডের সাথে আদিবাসী গ্রামগুলিকে যুক্ত করতে বিরসা মুন্ডা প্রকল্প চালু করেছে মহারাষ্ট্র সরকার, অপশন থ্রি। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? নাগাল্যান্ড, মণিপুর, আসাম না মিজোরাম? হর্নবিল উৎসব পালিত হয় নাগাল্যান্ডে, অপশন ওয়ান। নাগাল্যান্ডের আরও কিছু উৎসব হলো সেক্রেনি, হর্নবিল, মোয়াৎসিমং ইত্যাদি।
মেঘালয়ের কিছু বিখ্যাত উৎসব হলো ওয়াঙ্গালা, সাতসুক মাইনসিম, বেদিয়েন খালাম, নকরেম, লাহ ইত্যাদি। মিজোরামের কিছু বিখ্যাত উৎসব হলো চাপচার কুট, মেমকুট, পাউলকুট ইত্যাদি। আসামের কিছু বিখ্যাত উৎসব হলো বিহু, বৈশাগু, আলি I Ligang, Baikho, Rongkar, Ambubachi মেলা, জোনবিল মেলা। পরের প্রশ্ন, নিচের কে বাদ্যযন্ত্র কাঞ্জিরা বাজানোর জন্য বিখ্যাত? কিষান মহারাজ, পান্নালাল ঘোষ, পুদুকোট্টাই দক্ষিণামূর্তি পিল্লাই, এস ভি রাজারাও। কাঞ্জিরা বাদ্যযন্ত্রটি দেখতে এইরকম হয়। এটি মূলত দক্ষিণ ভারতে প্রচলিত। কাঞ্জিরা বাজানোর জন্য বিখ্যাত পুদুকোট্টই দক্ষিণামূর্তি পিল্লাই, অপশন থ্রি। কিষান মহারাজ একজন তবলা বাদক, পান্নালাল ঘোষ একজন বাঁশি বাদক, এস ভি রাজারাও মৃদঙ্গ বাদক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।